নিজের মাকে গর্ত থেকে ঠেলে ঠেলে কবর দেওয়ার চেষ্টা করলো, মাটি দেওয়ার চেষ্টা করলো। আর এই সমস্ত সন্তান হলো সমাজের অভিশপ্ত সন্তান। কথা বলুন ঠিক কিনা? আরে আমার আব্বা জান আজ নয় বছর হলো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমার আম্মা জান প্রায় পাঁচ বছর হলো আমাদের থেকে বিদায় নিয়ে গেল। কই কত লক্ষ লক্ষ মানুষ দেখি, মা বাবার চেহারার মতো কোনো একজন মানুষকে দেখা যায় না। মা বাবার মতো কোনো মাকে দেখা যায় না। এত দুনিয়া ঘুরে কত মানুষ দেখি, আমার বাবার চেহারার মতো কোনো মানুষ দেখা যায় না। হে বন্ধু, অনেকে মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, হৃদয়টা নরম করুন। আমার মা বাবা যেই পথে গিয়েছে সেই পথে আমাকেও যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাস্য করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? এরপরের অংশে আল্লাহ পাক বলছেন, তুমি তোমার মা বাবার প্রতি ইহসান করো। হাই, আল্লাহ প্রথমে বলছেন আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো উপাস্য করা যাবে না। এরপরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলছেন এরপরে মা বাবার প্রতি ইহসান করো। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, মা বাবার সেবা করতে হবে কিনা? দুনিয়ার জমিনে যদি আপনি যদি সম্মানিত হতে চান, আখিরাতেও যদি সম্মানিত হতে চান, তাহলে মা বাবার দোয়া লাগবে, মা বাবার খেদমত লাগবে। যদি মা বাবার দোয়া দুনিয়াতে নেওয়া যায়, দুনিয়াও সম্মান পাবে, আখিরাতেও সম্মান পাবেন। আল্লাহ পাক এইভাবে বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলছেন মা বাবাকে বৃদ্ধ বয়সে সেবা করো, বৃদ্ধ বয়সে মা বাবাকে অলজ্ঞানী করা যাবে না, মা বাবার প্রতি যত্ন নাও। ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এবং কোন শব্দ মা বাবার সাথে করা যাবে না যেই শব্দ ব্যবহার করলে মা উফ শব্দ করে উঠবে। কথা বলুন ঠিক কিনা? ও আল্লাহ, মা বাবার সাথে কিভাবে কথা বলবো? আল্লাহ পাক আমাদেরকে শেখায়া দিলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ বলুন। মা বাবার সাথে উত্তম ভাষায় কথা বলো, মার্জিত ভাষায়।
কথা বলো, মধুর ভাষায় মা বাবার সাথে কথা বলো, কথা বলুন ঠিক না? এই যে কয়েকদিন আগের ঘটনা, একটা ঘটনা দেখলাম, একজন বৃদ্ধা মা, বয়স আশি থেকে নব্বই বছর হবে, এক তার সন্তান, তার কুলাঙ্গার সন্তান, তার অবাধ্য সন্তান মাকে ঘর থেকে বের করলো, টেনে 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 বের করে ওই মাকে মাটি চাপা দেওয়ার চেষ্টা করলো, জীবন্ত মাকে কবর দেওয়ার চেষ্টা করলো। আচ্ছা বলুন তো, এরকম কুলাঙ্গার সন্তান আমার দেশে আছে কিনা? এই যে যে সন্তান নিজের মাকে ঘর থেকে টেনে টেনে কবর দেওয়ার চেষ্টা করলো, মাটি দেওয়ার চেষ্টা করলো, আর এই সমস্ত সন্তান হলো সমাজের অভিশপ্ত সন্তান। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তুমি এই ধরনের হাইসিয়ত থেকে আমাদেরকে হেফাজত করুন। মা বাবার সাথে বিয়াদবি করা যাবে না রে যুবক, এ বন্ধু, মুরব্বী বাবারা, মা বাবার সেবা করতে হবে। মা বাবার যদি সেবা করা যায়, আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে সম্মান দিবে, আখিরাতে সম্মান দিবে। মা বাবার বদদুয়া নিয়ে যদি আপনি চলে যান, মা বাবার বদদুয়া নিয়ে যদি দুনিয়ার জমিনে থাকেন, মনে রাখবেন খোদার কসম, দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখিরাতেও আপনি লাঞ্ছিত হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে সেই মাটির মধ্যে নিয়ে আসবো। মৃত্যুর স্বাদ প্রত্যেককে গ্রহণ করতে হবে। এখন কথা হলো, মৃত্যুবরণ সবাইকে করতে হবে, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। আরে আমার আব্বা জান আজ নয় বছর হলো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমার আম্মা জান প্রায় পাঁচ বছর হলো আমাদের থেকে বিদায় নিয়ে গেল। কই কত লক্ষ লক্ষ মানুষ দেখি, মা বাবার চেহারার মতো কোনো একজন মানুষকে দেখা যায় না, মা বাবার মতো কোনো মাকে দেখা যায় না। এত দুনিয়া ঘুরে কত মানুষ দেখি, আমার বাবার চেহারার মতো কোনো মানুষ দেখা যায় না। হে বন্ধু, অনেকে মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, হৃদয়টা নরম করুন। আমার মা বাবা যেই পথে গিয়েছে সেই পথে আমাকেও যেতে হবে। কথা বলুন ঠিক কিনা?
আজ আপনার মা কাটিয়ে শুয়ে থাকলো, বাবা কাটিয়ে শুয়ে থাকলো, আগামীকাল আমিও শুয়ে থাকবো, আমিও চলে যাব। আজকে এই জুমা মসজিদে মিম্বরে খুতবা দিচ্ছি, হয়তো আজকে বলছেন মিজান হুজুর যখন মৃত্যু হয়ে যাব তখন বলবে লাশটাকে একটু সরান, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ, তাহলে আমাদেরকে বুঝতে হবে এই মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে, কথা বলুন ঠিক কিনা? কিসের জন্য? মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আমি আবার তোমাদেরকে এই মাটির মধ্যে নিয়ে আসবো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার ওই মাটি থেকে তোমাদের উত্তোলন করব। আল্লাহ বলছেন এ বান্দা, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। মিনহা খালাকনাকুম, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, কোন টেন্ডারবাজি করার জন্য আমাদেরকে পাঠাই নাই। আল্লাহ পাক কি জন্য পাঠিয়েছেন? আল্লাহ পাক এইভাবে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। এ বন্ধু, আমার হায়াতের মালিককে, আমার মৌতের মালিককে? আল্লাহ পাক বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মৌতের মালিক আল্লাহ। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে হায়াত দিয়েছে একমাত্র কার ইবাদত করবার জন্য? আমরা ইবাদত করব কার? নামাজ পড়ব কার জন্য? আল্লাহকে খুশি করবার জন্য। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ বলেন, বান্দা তুমি যখন আমার দিকে এক বিঘা দাগাও, আমি আল্লাহ তোর দিকে দুই বিঘা দাগাই। ও বান্দা, তুই যখন আমার দিকে এক কদম আগাও, আমি আল্লাহ তোর দিকে দুই কদম আগাই। বান্দা, তুই যখন আমাকে ডাক দাও, আমি আল্লাহ তোকে মাফ করে দিই। কারণ তিনি তো রহমান, তিনি তো গফফার, তিনি তো রাজ্জাক। আপনি গোপনে গোপনে পাপ করছেন, আপনি মনে করছেন কেউ দেখে না, গোপন কামরার ভিতর অন্ধকারে পাপ করেন, আপনি মনে করছেন কেউ দেখে না। মনে রাখবেন একজন দেখে, তিনি কে? এরপরও আল্লাহ মুহূর্তে আপনাকে আযাব দেয় না। বান্দা যখন আবার বিনয়ের সাথে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, তখন মুহূর্তে আল্লাহ বান্দার জীবনের গুনাহ মাফ করে দে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একদিন আমি নবীজির সাথে ছিলাম, শীতকালীন সময় আমি একদিন বের হলাম মায়ার নবীজির সাথে। হঠাৎ করে দেখলাম গাছ থেকে এমন ভাবে পাতা ঝরতে লাগলো, অগণিত পাতা ঝরতে লাগলো শীতকালীন সময়ে। মায়ার নবীজি বলেন, মায়ার নবীজি ওই গাছের ঢাল ধরে বললেন, আবু যর, আল্লাহর কোন বান্দা যদি, কোন মুমিন বান্দা যদি আল্লাহর দরবারে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে, আজকে যে এই পাতা ঝরতে লাগলো, ঠিক এইভাবে বান্দার গুনাহগুলো ঝরে যায়। কারণ আল্লাহ একবার নয়, দুবার নয়, আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। একবার নয়, দুবার নয়, কয়বার বলেছেন? বিরাশি বার। কয়বার? বিরাশি বার বলেছে তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ প্রতিষ্ঠা করো। নিজে পড়লে হবে না, নিজের সন্তানকে নামাজের তালিম দিতে হবে, নিজের স্ত্রীকে, নিজের পরিবারকে নামাজের তালিম দিতে হবে। নিজে নামাজে হও, নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এই দুনিয়ার জমিন থেকে চলে যাবেন। আল্লাহ বলছেন ওয়াফিহা নুঈদুকুম, ওই মাটির মধ্যে তোমাকে আবার ফিরাই আনবো। অন্ধকার কবরে আপনাকে যাইতে হবে, অন্ধকার কবরে আপনাকে যাইতে হবে। এখন বলুন, আমাদের আসল ঘরের নাম বিল্ডিং নাকি কবর? আসল ঘরের নাম কবর। কারণ আখিরাতে প্রথম ঘাঁটি হলো, প্রথম মঞ্জিল হলো কবর। আপনাকে কবর নিয়ে যাবে। এ বন্ধু, আপনার আপনজন মারা গিয়েছে, আপনি যখন মারা যাবেন তখন আপনাকে জানাজার নামাজ পড়ে দাফন করবার জন্য কবরের মধ্যে আপনাকে নিয়ে যাবে। মানুষ আপনাকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনাকে ঢোকায়া দিবে, এরপর সাড়াল দিয়া দিবে, এরপরে মাটি চাপা দিবে, মাটি দিয়া দিবে। দিয়ে দেওয়ার পর আপনার জন্য দোয়া কালাম করে সবাই চলে আসবে। যখন চল্লিশ কদম চলে আসবে তখন নীল বর্ণের চক্ষুওয়ালা কালো বর্ণের দুইজন ফেরেশতা আসবে। ফেরেশতা এসে আপনাকে রূহ দিবেন। আপনাকে রূহ দেওয়ার পর আপনাকে কবরের মধ্যে বসাবে। তারপর জিজ্ঞাসা করবেন, মান রব্বুকা, তোমার প্রভু কে? যখন মুমিন বান্দা হয় জবাব দিয়ে দিবে, রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। ওয়ামা দীনুকা, তোমার দিন কি? বলবে আমার দিন ইসলাম। ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, তোমার পাশে নুরানি সুরতের একজন আল্লাহর বান্দা বসে আছে, বলুন এই ব্যক্তিটা কে? হায়রে মুমিন বান্দা বলবে, যার দ্বীনের উপর আমরা কায়েম ছিলাম, যিনাকে নবী হিসেবে গ্রহণ করেছিলাম, তিনি হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। আমার নবীজি মুমিন বান্দাকে কবর দেওয়ার সাথে সাথে রিসিভ করে নিবে। আইরে তিনটা প্রশ্নের উত্তর যখন দিয়া দিবেন, আল্লাহর পক্ষ থেকে এলান আসবে, এ ফেরেশতারা, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতি বিছানা বিছায়া দাও, ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তাকে একটা জান্নাতি পোশাক পরায়া দাও, ওয়া আফতাহু লাহু বাবা মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও। এইভাবে জান্নাতের টুকরা বানায়া দেবেন। রওদাতু। আর যদি মুনাফিক হয়, কাফের হয়, বেঈমান হয়, মিথ্যুক হয়, গাদাতি হয়, চুগলখোর হয়, তিনি কি ওই প্রশ্নের জবাব দিতে পারবে? তিনি বলেন, লা আদরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। তখন আল্লাহর পক্ষ থেকে তার উপর আযাব আসবে। ফেরেশতাদেরকে বলা হবে, ফাআফরিশুহু মিনান নার, তার জন্য একটা জাহান্নামের আগুনের বিছানা বানায়া দাও। বলুন না নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুনের বিছানা বানায়া দাও। ওয়া আলবিসুহু মিনান নার, তাকে একটা জাহান্নামের আগুনের পোশাক পরায়া দাও। ওয়া আফতাহু লাহু বাবা মিনান নার, জাহান্নামের দিকে একটা দরজা খুলে দাও। জাহান্নামের উত্তপ্ত আগুন তার কবরে আসতে থাকবে, তিনি বরদাস্ত করতে পারবে না। শুধু তাই নয়, তার কবরটা সংকীর্ণ হয়ে যাবে, তার কবরটা সংকীর্ণ হয়ে যাবে। এমন ভাবে দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, এক পাশের হাড় অন্য পাশে চলে যাবে। হাই, আল্লাহ পাক একজন বদির অন্ধ ফেরেশতাকে পাঠাবেন, আযাবের ফেরেশতা, তাকে একটা লোহার হাতুড়ি দিবেন, হাতুড়ি দিয়া তাকে আযাবের জন্য পাঠাবেন। একদিন নয়, দুদিন নয়, কিয়ামত পর্যন্ত তাকে কবরের মধ্যে পিটাতে থাকবে, আঘাত করতে থাকবে। যে হাতুড়ি দিল, এই হাতুড়ি দিয়ে যদি দুনিয়ার জমিনে বড় বড় পাহাড় দেখা যায়, একটা পাহাড়ের মধ্যে যদি একটা আঘাত করে, ওই মুহূর্তের সাথে সাথে ওই পাহাড়খানা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই ধরনের হাতুড়ি দিয়ে কবরের মধ্যে আঘাত করা হবে, সাথে সাথে সত্তরটি সর্প নিয়োগ করা হবে, তাকে দংশন করতে থাকবে। আর আপনি চিৎকার করবেন, চেঁচামেচি করবেন, কোনো কাজ হবে না, কিয়ামত পর্যন্ত আযাব চলতে থাকবে। এই আওয়াজ, এই আওয়াজ মানুষ এবং জিন ব্যতীত পৃথিবীর সমস্ত সৃষ্টি এই আওয়াজ শুনবে, শুধুমাত্র ইনসান শুনবে না, মানুষ শুনবে না, জিন শুনবে না। আল্লাহ তুমি আমাদেরকে এই ধরনের আযাব থেকে হেফাজত করুন। সম্মানিত হাজরিন, কবর দেশে আমাদেরকে যেতে হবে, তাহলে ওই কবরস্থানকে আমাদেরকে সম্মান করতে হবে। কথা বলুন ঠিক কিনা? হাদিসে পাক রয়েছে, কবরস্থানকে দেখলে সম্মান করো, কারণ সেখানে অসংখ্য তোমার আপনজন শুয়ে রয়েছে। এটা দুনিয়াবি জগৎ, ওটা বরজখী জগৎ। বলুন সুবহানাল্লাহ। কবরস্থানের কোন কবরের উপর বসা যাবে না, রাসূল পাকের একেবারে নিষেধ রয়েছে। কোন কবরস্থানের উপর ময়লা আবর্জনা নিক্ষেপ করা যাবে না, তুতু নিক্ষেপ করা যাবে না, ময়লা আবর্জনা নিক্ষেপ করা যাবে না, প্রস্রাব পায়খানা করা যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আইয়াজলিসা আহাদুকুম আলা জামরাতিন ফাতুহরিকা সিয়াবাহু ফাতাখলুসা ইলা জিলদিহি খায়রুল লাহু মিন আন ইয়াজলিসা আলা কবরিন। আল্লাহ রাসূল বলছেন, তোমাদের কেহ আগুনের উপর বসা যা তার কাপড় জ্বালিয়ে চামড়া পর্যন্ত জ্বালিয়ে দেবে, এটা তার জন্য অধিক উত্তম কোন কবরের উপর বসার চেয়ে। আরেকটা বিষয়, আমরা যখন কবর খনন করি তখন কবর খনন করার সময় অনেক সময় মৃত ব্যক্তির হাত পাওয়া যায়, মৃত ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ পাওয়া যায়, তখন এগুলোকে ভাঙ্গানো যাবে না। আপনি যখন কোনো হাত পাবেন, মৃত ব্যক্তির আনুষঙ্গিক অঙ্গ প্রত্যঙ্গ পাওয়া যাবে, সযত্নে আদর্শ আবার এগুলোকে সুন্দরভাবে নিয়ে একটা স্থানান্তর করে আরেকটা জায়গায় সম্মান সহকারে ওই জিনিসগুলোকে কি করতে হবে, দাফন করতে হবে। কারণ আল্লাহ রাসূল বলছেন, ক্বালা কাসরু আযমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়ান, মৃত ব্যক্তির হাত ভাঙা জীবিত অবস্থায় হাত ভাঙার নিয়েই অপরাধ। জীবিত অবস্থায় একজন মানুষের হাত ভেঙে দেওয়া, পা ভেঙে দেওয়া যেই অপরাধ, মৃত ব্যক্তির হাত ভাঙাও একই অপরাধ। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। কবরস্থানকে দেখলে সম্মান করবে, কারণ এখানে অসংখ্য আপনজন শুয়ে রয়েছেন। বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।